একবার মা সারদা মায়ের একজন ভক্ত শ্রীমতী সরলাবালা দেবীকে দায়িত্ব দিলেন ঠাকুরের ভোগ নিবেদন করার। কিন্তু এতে হলো একটা সমস্যা। সরলা দেবী কি করে ভোগ নিবেদন করতে হয় ঠাকুরকে, তার যে নিয়মাবলী বা তার যে মন্ত্র কিচ্ছু জানেন না। তো তিনি এখন কি করবেন? মা তো দায়িত্ব দিয়েছেন, মায়ের আদেশ ফেলাও যাবে না। তো কোনো রকমে তিনি সংশয় নিয়ে ভয় ভয় মাকে সেই কথা জানালেন যে মা, আমি তো ঠাকুরকে ভোগ নিবেদন করার কোনো নিয়ম জানি না, আমি কোনো মন্ত্রও জানি না, কি করে আমি ঠাকুরকে ভোগ দেব? মা এই কথা শুনে মুচকি হেসে বলছেন, দেখো, তুমি ঠাকুরকে আপনার লোক ভাববে আর বলবে এসো, বসো, নাও, খাও বলে খাবার এগিয়ে দেবে, আর কিচ্ছু লাগবে না। এবং মনে মনে ভাববে যে তিনি এসেছেন, তিনি বসেছেন, তিনি খাচ্ছেন। এই মন্ত্রতন্ত্র তো কুটুমদের মতন, মানে বাড়িতে যদি কুটুম আসে কোনো, তাহলে তাকে যে যত্ন খাতির করতে হয়, আপনার লোক নিজের লোককে কি কখনো সেরকম যত্ন করে? করে না। কুটুমদের জন্য সবসময় আলাদাভাবে যত্ন করতে হয়। এই মন্ত্র হলো ঠিক সেরকম, এটা কুটুমদের জন্য লাগে, কিন্তু ঠাকুর একদম নিজের, তাকে নিজের মতন করে বলো, আপনার ভেবে বলো, এই নাও খাও, আমি তোমাকে দিচ্ছি, তুমি খাও। এই বলে মা বলছেন, তুমি যেমনভাবে দেবে ঠাকুর ঠিক সেভাবেই নেবে। খুব বড় কথা, তুমি যেভাবে দেবে ঠাকুর ঠিক সেভাবে নেবে। খুব উদার মনোভাবের কথা। এটি এই বিশ্বাস রাখলেই ঠাকুরের উপর, মায়ের উপর আর কিছু লাগে না। তারা একদম আমাদের নিজের, একদম আপন, তারা কুটুম না, তারা আমাদের বাড়ির লোক। এই বোধ থাকলেই হলো। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।